কালোজিরার তেল। কালোজিরা হচ্ছে ঋতু বাদে সকল রোগের মহৌষধ, আর কালোজিরা থেকেই তৈরি কালোজিরার তেল। এর উপকারিতা আসলে বলে শেষ করা যাবে না। এটা অল ইন ওয়ান অয়েল। এটা বিশেষ করে যাদের চুল পড়াজনিত সমস্যা রয়েছে, এটা চুল পড়াজনিত সমস্যা কমায় এবং এটা সর্দি কাশি কমাতেও দারুণ কার্যকরী এই কালোজিরার তেল। হ্যাঁ, এবং এই কালোজিরার তেল বিশেষ করে চুল পড়াজনিত সমস্যা কমায় এবং স্কিনে যাদের ব্রণ রয়েছে, পিম্পল রয়েছে, সেগুলোও কমাতে দারুণ কার্যকরী। এবং যাদের ব্যথা বেদনা রয়েছে, ব্যথা বেদনার স্থানে এটা মালিশ করলে ব্যথা বেদনা সারায়। এটা ক্লান্তি, অবসাদ দূরীকরণেও অত্যন্ত কার্যকরী। আর আমাদের কাছে এই কালোজিরার তেল পেয়ে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন www.organiclabbd.com। ধন্যবাদ।